আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মা কিচেনের আরেকটি পর্বে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল কলিজা ভুনা। কিভাবে আপনি একদম গন্ধমুক্তভাবে সুস্বাদু কলিজা তৈরি করতে পারেন একদম রেস্টুরেন্ট স্টাইলে। চলুন দেখে নিন আমরা এই মজাদার স্বাদের কলিজা ভুনাটা কিভাবে করব। হাঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনি চাইলে সয়াবিন তেল নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিব বেরেস্তা করার জন্য। বেরেস্তা করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখছেন একটু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি পেঁয়াজটা। এবার এই অবশিষ্ট তেলের মাঝে দিয়ে দিচ্ছি তেজপাতা, টু স্টিক দারচিনি, একটা বড় এলাচ, পাঁচ ছয় পিস ছোট এলাচ, পাঁচ ছয় পিস লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ এখানে ব্যবহার করছি। দুটো শুকনা মরিচকে মাঝখান দিয়ে একটু ছোট করে ভাগ করে দিব। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি গরম মশলাকে। তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। এবার এর সাথে দিয়ে দিব আমি রসুন পেস্ট। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট ব্যবহার করছি। দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট ব্যবহার করছি। সবগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর থেকে এর সাথে দিয়ে দেবো আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা এখানে এক কেজি পরিমাণ কলিজা আর চর্বি সহ আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে, অনেকেই কলিজার গন্ধটা পছন্দ করে না, সেক্ষেত্রে আপনি পাঁচ মিনিট ফুটন্ত গরম পানিতে কলিজাটা ঢেলে রেখে দিবেন, ফুটাবেন না, শুধু ঢেলে রেখে এরপর আপনি এটা ছেঁকে নিতে পারেন। আমি আজকে এমন ভাবে দেখাবো যাতে করে কলিজাতে কোনো রকম গন্ধ বা স্মেল না থাকে। এবার এই তেল আর মশলার মাঝে কলিজাটাকে ভালো করে ভেজে নেব পাঁচ পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত। খুব ভালো করে আমি মিডিয়াম হিটে এটা ভেজে নেব। কলিজাটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন ঢাকনা দেওয়া যাবে না, এতে করে কলিজাতে পানি চলে উঠে যাবে। ঢাকনা ছাড়াই ভাজতে হবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে যে একটা আষ্টে গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে।
এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে আমি ভেজে নিব আবার নেড়ে চেড়ে। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট ভাজার পরে কলিজাটার তেলটা উপরে উঠে এসেছে। এরপর এর সাথে আমি বাকি মশলা দিচ্ছি। দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, যারা ঝাল পছন্দ করেন বাড়িয়ে নেবেন। টালা জিরার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক টেবিল এক চা চামচ পরিমাণ দিয়ে আমি ভালো করে এগুলোকে মিক্স করে ভালো করে মিক্স করে নিচ্ছি। কলিজাটাকে খুব ভালো করে যত কষাবেন তত কিন্তু এটা খুব টেস্ট ভালো আসবে। এই জন্য একটু ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। খুব তাড়াহুড়ো করে পানি দিতে যাবেন না, এই মশলার মাঝে ভালোভাবে কলিজা কষিয়ে নিতে হবে। এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে ভালো করে টেলে আমি গুঁড়ো করে নিয়েছি সবকিছু পরিমাণ মতো নিয়ে। এবার স্বাদ মতো লবণ দিব। লবণটা দুই চা চামচ পরিমাণ দিচ্ছি, পরে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিব। এবার এই লো মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে আমি আরো আট থেকে দশ মিনিট কলিজাটাকে কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি, বারবার করে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নেব। দশ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেল উঠে গেছে। মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার এর সাথে আমি অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো আলু, এভাবে ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি। আপনি চাইলে আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলে শুধু ভুনা ভুনা করে নিতে পারেন। এভাবে আমি আলুর সাথে আরো পাঁচ মিনিট এটাকে কষাবো, যাতে করে আলুর মাঝে সব মশলার ফ্লেভারটা চলে যায় আর আলুটাও ভাজা ভাজা হয়ে যায়। আরো পাঁচ মিনিট আমি কষিয়ে নিচ্ছি। কলিজাটা ভাজা হয়ে গেছে। এবার এর সাথে আমি আগে থেকে পানি ফুটিয়ে রেখেছি, গরম পানি ব্যবহার করছি। যেহেতু কলিজাটা অনেকটাই কষানোর ফলে সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি পানি এখানে দেওয়ার প্রয়োজন নেই। আর কলিজা একটু মাখা মাখা হয়, সেক্ষেত্রে পানিটা আমি এই পরিমাণ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ঢেকে দেব পুরোপুরি কলিজাটা একদম মাখা মাখা ভুনো ভুনো হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ফুটানোর পরে মাঝ মাঝখানে একটা টমেটো কুচি দিয়ে দিব।
আবার ঢেকে রেখে দিচ্ছি। টমেটোটা দিলে টেস্টটা ভালো আসে, দেওয়ার চেষ্টা করবেন। মাংসটা প্রায় মাখা মাখা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এবার আগে থেকে যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম সে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই বেরেস্তা করে এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ জয়ফল, জয়ত্রী আর এলাচ, গরম মশলা সবকিছু নিয়ে আমি তেলে গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে শাহি মশলা যাকে বলা হয়। সবকিছু সব ধরনের মশলা এটার সাথে দিয়ে আমি একটু তেলে গুঁড়ো করে নিয়েছি। ওখান থেকে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই লাস্টে দিবেন, এতে করে কলিজায় খুব সুন্দর ফ্লেভার আসবে। আর জাল হতে হতে মশলার ফ্লেভারটা চলে যায়, যেরকম ফার্স্টে দিলে ফার্স্টে দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর থাকবে, খুব সুন্দর গ্রান হবে। এবার আমি আরো ঢেকে পাঁচ ছয় মিনিট রেখে দিব। বেরেস্তাটা পুরোপুরি বেরেস্তা আর মশলাটা ভালোভাবে মাংসে ঢুকে যাওয়া পর্যন্ত ঢেকে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, আমার কলিজা বোনাটা একদম রেডি। পুরো মাখা মাখা এরকম পর্যায়ে আমি নামিয়ে নেব। আপনি চাইলে আরো শুকাতে পারেন বা আরেকটু ঝোল রাখতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই তৈরি করে অবশ্যই দেখবেন। কোনো ধরনের কিন্তু আপনি ব্যাড স্মেল পাবেন না। এভাবে রান্না করলে পুরোপুরি একদম ভাজার কারণে এবং বেরেস্তা সবকিছুর কারণে কলিজার যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু পুরো চলে গেছে। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।